রাঁধুনিগুলো বেশ লাল লাল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ আর আলু। চলো, আমি লাউটা তোমার একটু সেদ্ধ করে নিয়েছি। চলো আমি আগে দিয়ে নিই, দিয়ে তোমাদের দেখাচ্ছি। কড়াইতে আমি আলু লাউ দিয়ে নিয়েছি, এর মধ্যে নুনও দিয়ে দিয়েছি, রাঁধুনিটা ফোড়ন দিয়েছিলাম তোমাদের দেখিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এর মধ্যে। এইবার এর মধ্যে পরিমাণ মতন আমি দেবো হলুদ। তো চলো সেই হলুদটা তোমাদের দিয়ে দেখাচ্ছি। এর মধ্যে আমি রাঁধুনিটা ফোড়ন দিয়েছি, তোমাদের দেখালাম, নুন দিয়ে দিয়েছি, আর আলু আর লাউটা এর মধ্যে দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো, হলুদটা দিয়ে দেবো। তো দেখো হলুদও দিয়ে দিলাম, একটু মিষ্টিও দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এদিকে আমি ভেজে রাখা বড়িটাও আমি এতে দিয়ে দেবো। যেহেতু আমার আলু লাউ আমার সিদ্ধ করে নেওয়া আছে, আমি বেশি আর নাড়াচাড়া করবো না। এবার একটু পরিমাণ মতন আমি এতে জল দিয়ে দেবো। তো দেখো আমি ঝোলটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো আমি সব মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। চলো ঝোলটা হয়ে নিক, হয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি আমি কীরকম কী ঝোল রাখবো, কতটা কী ঝোল হবে, কীরকম টেস্ট হলো, সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্যে সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমার লাউ দিয়ে কাঁকড়া মাছ একদম রেডি হয়ে গেছে। চলো তোমাদের ঢেলে দেখাচ্ছি।
দেখো পাত্রে ঢেলে তোমাদের দেখিয়ে দিলাম। তো অবশ্যই আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।